فبأي آلاء ربكما تكذبان. আল্লাহ এত নিয়ামত দিয়েছে, আমরা কোন নিয়ামতকে কি অস্বীকার করতে পারবো? আরো বড় করে পারবো? وإلهكم إله واحد لا إله إلا هو الرحمن الرحيم। আল্লাহ হলো একজন, যারে তন্দ্রা ধরে না, যারে নিদ্রা ধরে না। এই জন্য আমার আল্লাহ ছিলেন একারে। ও বন্ধু, ওই মহান রাব্বে করিম গোটা পৃথিবীটা সাজাইতে যাইয়া একটা বিছানা বানাইলেন। এই বিছানাটা হলো দুনিয়ার জমিন। কথা বলেন ঠিক কিনা? আমরা এমন নবীর উম্মত হয়েছি, গোটা পৃথিবীর জমিনটাকে আমাদের জন্য নবীর উসিলায় আল্লাহ মসজিদ বানাইয়া দিছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য নদীর পাড়ে নামাজ পড়লে নামাজ হয়ে যায়, নৌকার মধ্যে নামাজ পড়লে নামাজ হয়ে যায়। একমাত্র আমার নবীর জন্য আমরা পেয়েছি রে বাজান। ও বন্ধুরে বাবা, কি ভাষায় ওয়াজ করলে আপনারা আজকে বাড়িতে ওয়াজ নিবেন? আল্লাহ বলে, আমি দুনিয়াতে বান্দা পাঠাবো, আমি দুনিয়ার জমিনটারে সমতল বানাইলাম, অনেক গাছগাছালি দিলাম, অনেক ধরনের প্রাণী দিলাম, অনেক ধরনের নদী দিলাম, পানি দিলাম, পানির মধ্যে রিজিক দিলাম। এরপরে আমার আল্লাহ কয়, আমি আল্লাহ সুন্দর করে বানাইয়া এই জমিনের মধ্যে যাদেরকে আমি আল্লাহ পাঠাবো, এদেরকে চলার জন্য, দিনের বেলা চলার জন্য আমি আল্লাহ আসমানের মধ্যে একটা সূর্য লাগাইয়া দিলাম। সূর্যের আলোতে তারা চলে, সূর্যের আলোতে তারা ফসল পায়, সূর্যের আলোতে তারা জীবিকা নির্বাহ করে, সুন্দর করে চলাফেরা করে। ওয়াজআলনান নাহারা মাআশা, আমি দিন বানাইছি চলার জন্যে, আর রাত বানাইছি বিশ্রামের জন্যে। এই জন্য রাতে চাঁদের আকাশে, রাতের বেলা আকাশের মধ্যে দীপ্যমান চাঁদ আছে না নাই? আল্লাহ বলে, আমি আল্লাহ তোরে একটা সুন্দর চাঁদ দিলাম, এই চাঁদের স্নিগ্ধ আলোতে তোমরা রাতের বেলা আরাম করবা। আমি আল্লাহ অসংখ্য তারকা দিয়া আসমানটারে সাজাইলাম। আমি আল্লাহ একটা আসমান নয়, দুইটা আসমান নয়, আমি আল্লাহ সাতটা আসমান বানাইছি। এমনে দেখা যায় আসমান মনে হয় একটা, আসলে একটা না, আসমান হলো সাতটা। একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ বলে, আমি আল্লাহ হলাম তিনি যিনি সাতটা আসমান আমি